ফুরফুরা শরীফের কিছুটা অদূরে ধোনপোতা নামক জঙ্গলে, যেখানে দাদা হুজুরের এবাদতের স্থান ছিল, আজ থেকে প্রায় ২৫ বছর আগে যুগ সংস্কারক মোজাদ্দেদ জামান পীর আবু বক্কর সিদ্দিকী দাদা হুজুরের ছোট পুত্র পীর জুলফিকার আলী নামে তার সুযোগ্য পুত্র পীর হোসেন সিদ্দিকী এই স্থানে তৈরি করেছিলেন একটি ছোট্ট ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, যার নাম ছিল ধোনপোতা হাফেজিয়া মাদ্রাসা। আজ সেই ছোট্ট ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানটি তিল তিল করে বড় হয়ে ধর্মীয় শিক্ষাকে প্রাধান্য দিয়ে আরও কয়েক ধাপ এগিয়ে আধুনিক শিক্ষায় জোর দিয়ে ছাত্রছাত্রীদের সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে এক বৃহৎ লক্ষ্যের দিকে এগিয়ে বর্তমানে আরও একটি প্রতিষ্ঠান সগৌরবের সাথে চালিত হচ্ছে, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন। আজ এই প্রতিষ্ঠান পরিদর্শনে এলেন জনদরদি শিক্ষাপ্রেমী বিশিষ্ট সমাজসেবী হাজী শেখ সেলিম সাহেব। তাকে সাথে নিয়ে পুরো ক্যাম্পাস ঘুরে দেখান ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা পীর হোসেন সিদ্দিকী। সায়েন্স ল্যাবরেটরি থেকে শুরু করে computer lab, classroom, hostel building সর্বত্র ঘুরে দেখেন হাজী শেখ সেলিম সাহেব। এই প্রথমবার ইনস্টিটিউশনে এসে তিনি অত্যন্ত আনন্দিত হয়ে তিনি বলেন, আমি ফুরফুরা শরীফের বাসিন্দা, আমি বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত আছি। ধনপোতায় পীর হোসেন হুজুরের তৈরি মাদ্রাসা ও মিশন আছে, এতদিন শুনেছি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, প্রতিষ্ঠানে এসে দেখার সুযোগ হয়নি, তবে আজ স্বচক্ষে দেখলাম ফুরফুরা শরীফের মধ্যে আরও একটি এত সুন্দর প্রতিষ্ঠান রয়েছে, আমি না এলে জানতেই পারতাম না। এখানকার যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো ছাত্রছাত্রীদের জন্য সায়েন্সে জোর দিয়ে সায়েন্স ল্যাবরেটরি, কারণ বর্তমান সময়ে সায়েন্স জানা এবং পড়া আমাদের ছেলেমেয়েদের জন্য অত্যন্ত জরুরি। একজন ধর্মীয় পরিবারের সন্তান হয়েও ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় জোর দিয়েছে, দেশ এবং সমাজের জন্য এটা একটা দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মন্তব্য করেন শিক্ষা দরদি হাজী শেখ সেলিম সাহেব। উল্লেখ্য, পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশন বর্তমানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী প্রি প্রাইমারি হইতে দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন চলছে। প্রতিটি বিভাগে দক্ষ শিক্ষক শিক্ষিকা রয়েছে। শুধুমাত্র আপনার পুত্র সন্তান নয়, বরং আপনার কন্যা সন্তানকে আদর্শবানভাবে জেনারেল শিক্ষার সাথে সাথে ইসলামী শিক্ষা, যেমন নামাজ শিক্ষা, কোরআন শিক্ষা, সম্পূর্ণ ইসলাম শরীয়তের বিধান অনুযায়ী পঠন পাঠনের মাধ্যমে বালক ও বালিকাদের পৃথক পৃথক হোস্টেলে থেকে সিসিটিভির নজরদারিতে থেকে পড়াশোনা করার সুব্যবস্থা রয়েছে পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনে। আপনার পুত্র কন্যাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলতে যোগাযোগ করুন পীর হোসেন সিদ্দিকীর সাথে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SStv Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।